আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
100 টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে 100 টাকা দিছিস?
আর কাজী সাহেব যে 80 টাকা ফেরত দিছে।
কি?
শোনো, আমি 7 দিনের জন্য বাবার বাড়ি যাচ্ছি।
বলো কি, তাই নাকি? 7 দিন কেন, তুমি 14 দিন থেকে আসো।
তোমাকে বিশ্বাস করি তাই একা রেখে যাচ্ছি।
তুমি আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো।
শুধু মনে রাখবা, যেদিন আমার বিশ্বাস ভাঙবে সেদিন তোমার হাড্ডিও ভাঙবে।
আচ্ছা ভাবি, আপনারা তো সারা রাত অনলাইনে দেখি, কি করেন অনলাইনে?
ওই যে ছোট ছোট ইংলিশ মুভি আছে না, ওইগুলো দেখি, খুব ভালো লাগে।
আপনি তো ইংলিশ বোঝেন না, তা কিভাবে ইংলিশ মুভি দেখেন?
এই মুভি দেখতে ইংলিশ জানা লাগে না, সবাই সাউন্ড অফ করে দেখে, আমিও দেখি।
অরুণ ভাই, আমার বোন আসছে, দেখছেন কত সুন্দর?
জি ভাবি দেখছি, আপনার বোন তো আপনার থেকেও সুন্দর। ভাবি আপনার বোনের ফোন নাম্বারটা দেন না।
দিতে পারি, আমার বোন তো ফোন রিচার্জ করে না, 3 মাসের রিচার্জ করে দেন।
আরে ভাবি আপনি শুধু নাম্বার দেন, আপনার বোনকে 9 মাসের রিচার্জ করে দেবো। এর আগে 3টা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
আমি তোমার নামে আল্লাহর কাছে বিচার দিমু।
কি বিচার দিবা দোস্ত তোমারই?
ও আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম, দোষ যদি আমার হয়ে থাকে তুমি তাহলে আমার বিধবা বানায় দিও, আর আমার জামাই যদি দোষ হয়ে থাকে ওরা তুমি তুলে নিও।
প্রবাসে বসে মাথার ঘাম পায়ে ফেলায় টাকা ইনকাম করি, আর সেই টাকা দিয়ে তুমি ফষ্টি নষ্টি করো।
স্বামী জান, আপনার টাকা দিয়েই তো যা খুশি তাই করি, অন্যের টাকা তো আর নেই না।
তা নেও না ঠিক আছে, তাই বলে এত দামি দামি মেকআপ কেনার কি দরকার আছে?
স্বামী জান, দামি মেকআপ না করলে তো আবার ভিডিও কলে কইবে না নে তোমারে কাজের বুয়ার মতো লাগতাছে।
ম্যাডাম, চান্দা নিতে আসছি, চান্দা দেন।
আমি কি সরকারি গোডাউনের মাল? চাইলেই দিয়ে দেবো, আমার নাম চান্দা।
আরে ম্যাডাম, আপনি ভুল বুঝতেছেন, আমি পূজার চান্দা নিতে আসছি।
পূজা আমার বড় বোনের নাম, সাহস থাকলে নেন।
আরে ম্যাডাম, আমি দুর্গা পূজার চান্দা নিতে আসছি।
ওরে শুয়োরের বাচ্চা, দুর্গা আমার মায়ের নাম।
এই কি হয়েছে তোমার, মন খারাপ কেন?
ছোট্ট একটা স্বপ্ন ছিল, পূর্ণ হইল না।
কি এমন স্বপ্ন যে পূরণ হয় নাই, আমাকে বলো।
6-7টা বাচ্চা হবে।
আচ্ছা যাও, তোমার স্বপ্ন আমি পূরণ করার চেষ্টা করব।
কিন্তু তাদের মা আলাদা আলাদা হবে।
তুই কুত্তা, একটা কুত্তা।
একটা বিষয় খেয়াল করেছো কি, ঘুমের মধ্যে কোথাও ঘুরতে গেলে গাড়ি ভাড়া লাগে না?
এই রুম্পা, তোমার সঠিক বয়স হয়েছে কত একটু বলো তো?
তোমার কি মাথা মুথা ঠিক আছে? তোমার দিন দিন বয়স বাড়তিছে আর দিন দিন বলদ হচ্ছ।
আরে বাবা, বয়সই তো জানতে চাইছি, তার জন্য এত কথা কেন বলতিছো?
আচ্ছা তোমার লজ্জা করে না বোর বয়স কত সেটা শুনতে চাচ্ছ?
আচ্ছা ঠিক আছে, বয়স বলতে হবে না, কয় মণ ওজন হয়েছে সেটা তো বলো।
আমি কোনো কথা শুনতে চাই না, আমার তালাক চাই মানে চাই।
আচ্ছা দিব, 3 মাস দেরি করো তারপরে।
কেন 3 মাস দেরি করতে হবে কেন? এখন ডিভোর্স দিলে কি সমস্যা?
এখন ডিভোর্স দিলে শীতের 3 মাস কি একা একা বাল ফেলাবো? এই তোমার এক সপ্তাহ ধরে মাথা ব্যথা করতেছে, চলো এমআরআই করে নিয়ে আসি।
এমআরআই করতে কত টাকা লাগবে?
8-10 হাজার টাকা লাগবে।
ওই টাকাটা আমারে দাও, মার্কেটে একটা শাড়ি দেখছি, ওইটা কিনে নিয়ে আসি।
আর তোমার মাথা ব্যথার কি হবে?
মাথা ব্যথা তো ওই শাড়ির জন্যই করতেছে।
ম্যাডাম, আমি শিশু অধিদপ্তর থেকে আসছি, আপনার ঘরে বাচ্চা কয়টা আর তাদের নাম কি কি একটু বলবেন?
আমার 6টা বাচ্চা, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি।
বাহ চমৎকার। তা শুক্রবারটা বাকি রাখছেন কেন? শুক্রবারটাও কমপ্লিট করে ফেলেন।
সেটা আপনাকে বলে দিতে হবে না, দোয়া করবেন পেটে যেটা আছে সেটা শুক্রবারে জানি ডেলিভারি হয়।
তোমায় রাইতে কইলাম মশারিটা দিও টাঙ্গাইয়া, দেখো তো কি করছে আমায় মশাই কামড়াইয়া।
আমি দিমু না মশারি বান্ধে দিমু না তোমারে, তোমার মুখের সাথে পারি না তো মশাই যদি পারে।
ভিতরে আসতে পারি স্যার?
আসেন। আপনি একা কেন, মামুন কোথায়?
মামুনের পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট, তাই মামুন আসতে পারে নাই।
পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট, তাতে মামুনের কি?
ভাবির জামাই 2 বছর ধরে বিদেশ, তাই মামুন ভাবিকে ডাক্তারের কাছে নিয়ে গেছে।
জানেন অরুণ ভাই, আপনার ভাইরে বিয়ে করে চরম বিপদের মধ্যে আছি।
বলেন কি ভাবি, ভাইরে নিয়ে বিপদে আছেন? কি বিপদে আছেন বলেন তো?
আপনার ভাই 6 ফুট লম্বা আর আমি 4 ফুট লম্বা, এটা নিয়েই বিপদে আছি।
আরে ভাবি, এটা তো আপনার জন্য খুবই ভালো। ভাই যখন কথা বলবে তখন মাথা নিচু করে কথা বলবে,
আর যখন ঝগড়া লাগবে তখন থাপ্পড় মারার জন্য কি টুল নিয়ে আসবো?
এই তোমার এক সপ্তাহ ধরে মাথা ব্যথা করতেছে, চলো এমআরআই করে নিয়ে আসি।
এমআরআই করতে কত টাকা লাগবে?
8-10 হাজার টাকা লাগবে।
ওই টাকাটা আমারে দাও, মার্কেটে একটা শাড়ি দেখছি, ওইটা কিনে নিয়ে আসি।
আর তোমার মাথা ব্যথার কি হবে?
মাথা ব্যথা তো ওই শাড়ির জন্যই করতেছে।
তোমার তো দেখি অনেক সাহস হয়ে গেছে, না বলে কোথায় যাচ্ছ তুমি?
পার্কে যাচ্ছি একটু হাঁটাহাঁটি করতে, এটাও তোমারে বলে যেতে হবে?
একটা কথা ভালো করে মাথায় ঢুকাই রাখো, তুমি যেতেই যেতে যাবা, আমার ছায়াও কিন্তু সাথে সাথে যাবে।
জানি তো, আমি বিয়ে করে তো বউ নিয়ে আসি নাই, ভূত নিয়ে আইছি।
রং চা খাইবা না দুধ চা?
রং চা দেন ভাবি।
কেন, দুধে কি সমস্যা?
আচ্ছা ঠিক আছে, আপনি দুধ চাই দেন।
থাক, জোর করে আর দুধ খাইতে হইব না, রঙই দিতে।
তুমি আমাকে কথা দাও, পরের জন্মে আমাকে ভালোবাসবে।
আমি তোমাকে কথা দিলাম সোনা, পরের জন্মেও আমি তোমাকেই ভালোবাসবো।
তাহলে পরের জন্মেই আমাকে ভালোবাসো, এই জন্মে না বাবা মানছে না।
আচ্ছা, আগের জন্মে তুমি কি পুণ্য করে আসছিলা যে আমার মতো এত সুন্দর বউ পাইছো?
আগের জন্মে পুণ্য করি নাই, পাপ করছিলাম, একটা কুত্তা পিটে মেরে ফেলাইছিলাম।
আমি বিশ্বাস করি না, অবশ্যই কোনো ভালো কাজ করছো, তা না হলে আমার মতো সুন্দর বউ তুমি পাইলা কি করে?
কুত্তা মরার আগে অভিশাপ দিছিল, পরের জন্মে আমি তোর সাথে থাকবো, সারাদিন ঘেউ ঘেউ করবো, সুযোগ পাইলেই কামড় দেবো।
ছেলেরা তো ব্রেকআপ হলেই সিগারেট খায়, একটু কষ্ট পেলেই সিগারেট খায়, তুমি কেন খাও না?
আমার কাছে কে নাই রে বউ।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? 2 কোটি টাকার কাম 2 লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছ? আমি সানডে মানডে ক্লোজ করছি, 1-2-তে খালাস করছি, সিস্টেম চালু কইরা আইজ এখানে দাঁড়াইছি। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিব।
হ্যালো বেবি ডল, আজকে তো তোমাকে অনেক কিউট লাগতেছে।
কিউট তো একটু লাগবেই, তোমার সাথে দেখা করতে আসছি না।
আচ্ছা তাই নাকি? আর আমাকে কিরকম লাগতেছে?
তোমাকে শেভ করে আসতে বলছিলাম না, শেভ করো নাই কেন?
শেভ তো আমি করেই আসছি। এক মিনিট, তুমি কি দাড়ি শেভ করার কথা বলছিলা?
চোরের জন্য বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছিলাম, সিসিটিভি ক্যামেরাটাই চুরি হয়ে গিয়েছে।
এই যে ভাবি, এইটা কি অরুণ সাহেবের বাড়ি?
জি স্যার, এটা অরুণ সাহেবের বাড়ি। আপনি কোথা থেকে আসছেন?
আমি লোন ডিপার্টমেন্ট থেকে আসছি। অরুণ সাহেব 20 লাখ টাকা লোন নিয়েছিল।
হ্যাঁ, লোন নিছিল, আমাদের অনেক দরকার ছিল তাই নিছিল।
এখন আমাদের টাকা দরকার, তাই লোনের টাকা ফেরত দেন।
দেখেন ভাইয়া, আমরা তো লোন দেই না, যেখানে লোন দেয় সেখানে যান।
কুত্তার বাচ্চা, শুয়ার বাচ্চা, বিলার বাচ্চা, গাধার বাচ্চা, বল কি করবি? নটির পোলা, বান্দির পোলা, দাসের পোলা, টান বাজারের মাসের পোলা, এই তুই আমার গালি দিলি কেন?
সবাই বলছিল পারলে কিছু হয়ে দেখাও, আমি অলস হয়ে গেছি।
তোমার মাথায় কি কিছু আছে?
আছে তো, চুল আছে।
চুল ছাড়া কিছু আছে?
কেন, কোন আছে না?
কি হয়েছে অরুণ ভাই, আপনার মন খারাপ কেন আমাকে বলেন?
সকালবেলা গার্লফ্রেন্ড ফোন দিয়ে বলে যান বাসায় কেউ নাই।
এটা তো খুশির খবর, চলে যান, মন খারাপ করার কি আছে?
গেছিলাম, গিয়ে দেখি সত্যি সত্যি বাসায় কেউ নাই, দরজায় তালা লাগানো। ম্যাডাম, আমি শিশু অধিদপ্তর থেকে আসছি, আপনার ঘরে বাচ্চা কয়টা আর তাদের নাম কি কি একটু বলবেন?
আমার 6টা বাচ্চা, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি।
বাহ চমৎকার। তা শুক্রবারটা বাকি রাখছেন কেন? শুক্রবারটাও কমপ্লিট করে ফেলেন।
সেটা আপনাকে বলে দিতে হবে না, দোয়া করবেন পেটে যেটা আছে সেটা শুক্রবারে জানি ডেলিভারি হয়।
ওমা, আমাদের বাড়ি পাহারা দেওয়ার জন্য একটা কুত্তা পুষলে হয় না?
কেন, তুই কি কোথাও যাচ্ছিস?
আচ্ছা শোনো না, নিজেকে নিজে কিভাবে কন্ট্রোল করে একটু শিখাই দিবা?
দেখো, ছেলেরা নিজেকে কন্ট্রোল করতে পারে, মেয়েরা কখনো নিজেকে কন্ট্রোল করতে পারে না।
এটা কি রকম কথা বললা, ছেলেরা পারবে আর মেয়েরা পারবে না? তুমি একবার বলে তো দেখো।
পাশের বাড়ির ভাবির সাথে তুমি দুষ্টু কথা বলো, সেটা আমি সহ্য করতে পারি। আমি যদি ভাবির সাথে দুষ্টু কথা বলি, সেটা কি তুমি সহ্য করতে পারবা? এই তোমার এক সপ্তাহ ধরে মাথা ব্যথা করতেছে, চলো এমআরআই করে নিয়ে আসি।
এমআরআই করতে কত টাকা লাগবে?
8-10 হাজার টাকা লাগবে।
ওই টাকাটা আমারে দাও, মার্কেটে একটা শাড়ি দেখছি, ওইটা কিনে নিয়ে আসি।
আর তোমার মাথা ব্যথার কি হবে?
মাথা ব্যথা তো ওই শাড়ির জন্যই করতেছে।
हम इसका पति है।